হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেইলি স্টারের এডিটোরিয়াল পেজ থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, সেভ বৈক্যা বিল, অর্থাৎ বৈক্যা বিলকে সেভ করার জন্য বলা হচ্ছে বিফোর it's two late, অর্থাৎ দেরি হয়ে যাওয়ার পূর্বে অথবা সেটা যে ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে সেটা হওয়ার পূর্বে বৈক্যা বিলকে রক্ষার জন্য বলা হচ্ছে। স্যাংচুয়ারি স্ট্যাটাস অর্থাৎ অভয়ারণ্যের যেই মর্যাদা মিনস লিটল উইদাউট এনফোর্সমেন্ট, অর্থাৎ কোনো প্রয়োগ ছাড়া বা বলবৎকরণ ছাড়া সেটার স্ট্যাটাসটা মিনস লিটল অর্থাৎ খুবই তুচ্ছ বা সেটা ইউজলেস হিসেবে পরিগণিত হচ্ছে। The steady degradation, এখানে স্টেডি ডিগ্রেডেশন মানে হচ্ছে ধীরে ধীরে যে অবক্ষয় হচ্ছে অফ বৈক্যা বিল অর্থাৎ বৈক্যা বিলের, ডিসপাইটস ইটস ডেজিগনেশন অর্থাৎ এটা স্বীকৃতি থাকা সত্ত্বেও অ্যাজ এ প্রোটেক্টেড স্যাংচুয়ারি অর্থাৎ সুরক্ষিত স্যাংচুয়ারি হিসেবে সেটা ডেজিগনেশন থাকা সত্ত্বেও এটা স্টেডিলি কি হচ্ছে, ডিগ্রেডেটেড হচ্ছে। Is deeply frustrating অর্থাৎ এটা খুবই হতাশাজনক। Although the wetland was declared off limits অর্থাৎ এই ওয়েটল্যান্ডটা বা জলাভূমিটা ডিক্লেয়ার করা হয়েছিল নিষিদ্ধ হিসেবে to the public a year ago অর্থাৎ এক বছর পূর্বে পাবলিকের জন্য বা জনসাধারণের জন্য সেটাকে নিষিদ্ধ করা হয়েছিল। To allow it to recover অর্থাৎ সেটাকে রিকভার করার জন্য নিষিদ্ধ করা হয়েছিল এক বছর আগে। Picnicking, fishing and bird hunting and littering continue almost unabated অর্থাৎ পিকনিক থেকে শুরু করে যে ফিশিং করা বা বার্ড হান্ট করা অথবা লিটারিং অর্থাৎ ময়লা আবর্জনা ফেলা ফেলা থেকে শুরু করে সবগুলো কাজই অলমোস্ট আনএবেটেড অর্থাৎ বিরামহীনভাবে চলছে। Situated in Sreemangal's Hail Haor region অর্থাৎ যেটা কিনা শ্রীমঙ্গলের হাইল হাওর রিজনে অবস্থিত। The Beel has long been recognized for its ecological importance অর্থাৎ সেটা স্বীকৃতি দেওয়া হয়েছিল এই বিলটাকে সেটার পরিবেশগত যেই <clears throat> importance সেটার গুরুত্ব দেওয়া হয়েছিল বা সেটাকে সে হিসেবে ইকোলজিক্যাল ইম্পর্টেন্স হিসেবে রিকগনাইজ করা হয়েছিল। Each year migratory birds arrive অর্থাৎ প্রত্যেক বছরই মাইগ্রেটরি যে বার্ডসগুলো আসে বিফোর উইন্টার অর্থাৎ উইন্টারের পূর্বে and remain until late March এবং লেট মার্চ বা মাসের শেষ পর্যন্ত সেগুলো অবস্থান করে। With some species reportedly making it their permanent home এবং বলা হচ্ছে যে কিছু স্পিসিস বা প্রজাতি সেগুলো তাদের পার্মানেন্ট হোম হিসেবে সেখানে বসবাস করতে শুরু করে। ইয়েট তবুও the wetland is quietly slipping towards ecological collapse অর্থাৎ এই ওয়েটল্যান্ডটা ধীরে ধীরে ইকোলজিক্যাল কলাপস বা বিপর্যয়ের দিকে ধাবিত হচ্ছে বা তলিয়ে যাচ্ছে।
Nearly a third of the wetland, অর্থাৎ এই ওয়েটল্যান্ডের এক তৃতীয়াংশ, has already been lost to siltation. Siltation মানে হচ্ছে পলি জমে নষ্ট হয়ে যাওয়া বা সেটা ভরাট হয়ে যাওয়া। অর্থাৎ এক তৃতীয়াংশ ওয়েটল্যান্ডই পলি জমে সেটা নষ্ট হয়ে যাচ্ছে বা সেটা ভরাট হয়ে যাচ্ছে। হোয়াইল পারসিস্টেন্ট পোচিং, অন্যদিকে যেই ক্রমাগত যেই অবৈধ শিকার করা হচ্ছে, অ্যান্ড হ্যাবিটেট ডিগ্রেডেশন, এবং আবাসস্থল যেই অবক্ষয় করা হচ্ছে, have caused a sharp decline, যেটা কিনা ঘটিয়েছে একটা তীক্ষ্ণ বা খুবই তীব্র একটা ডেক্লাইন বা অবনতি বা কমে গিয়েছে ইন বার্ড পপুলেশন, অর্থাৎ বার্ডের যে সংখ্যা সেটাতে কমে গিয়েছে। কিসের কারণে? পোচিংয়ের কারণে বা হ্যাবিটেট ডিগ্রেডেশনের কারণে, অর্থাৎ প্রাকৃতিক যে তাদের আবাসস্থল রয়েছে সেটাকে নষ্ট করা হচ্ছে এবং অবৈধভাবে শিকার করা হচ্ছে। Bird census data since 28 show, অর্থাৎ বার্ড সেন্সাস ডাটা যেটা করা হয়েছিল 2008 সালে, শো দেখানো হয়েছে যে how a once successful conservation efforts, কীভাবে এক সময়কার যে সাকসেসফুল কনজারভেশন ইফোর্টসগুলা হ্যাজ ফলেন ইনটু নেগলেক্ট, অর্থাৎ কীভাবে সেগুলো অবহেলায় নিমজ্জিত হয়েছে। Fish theft has also been rampant, অর্থাৎ ফিশের যেই চুরির যে বিষয়টা সেটাও অনিয়ন্ত্রিতভাবে হয়ে এসেছে in this designated fish sanctuary, অর্থাৎ এই যে স্বীকৃতিকৃত বা এই নির্দিষ্ট স্যাংচুয়ারি বা অভয়ারণ্যতে। নাইট টাইম ফিশিং কন্টিনিউস, অর্থাৎ নাইট টাইমে যে তারা ফিশিং করছে সেটা অব্যাহতই রয়েছে, often by large armed groups, অর্থাৎ লার্জ আর্ম গ্রুপ কর্তৃক বা অস্ত্র বহন করে বা তারা সরঞ্জাম বহন করে এরকম গ্রুপ কর্তৃক, একটা নির্দিষ্ট বড় অংশ কর্তৃক তারা রাতের বেলায় ফিশিং কন্টিনিউ রাখছে বা অব্যাহত রাখছে। আউটনাম্বারিং the few guards, অর্থাৎ যাদের সংখ্যাটা কিনা গার্ড যতগুলো রয়েছে, tasked with protecting the wetland, অর্থাৎ এই ওয়েটল্যান্ডকে রক্ষা করার জন্য যাদেরকে বার দেওয়া হয়েছে বা টাস্ক উইথ তাদের দায়িত্ব দেওয়া হয়েছে গার্ড হিসেবে বা সেগুলোকে সুরক্ষা করার জন্য, যে অস্ত্রধারী যে গ্রুপরা রাতের বেলা শিকার করতে আসে বা ফিশিং করতে আসে তাদের সংখ্যাটা খুবই বেশি। উইথ ফিশ স্টকস ডুইন্ডলিং, অর্থাৎ ফিশের যে স্টক সেই কারণে সেটা কমে যাচ্ছে। Birds are losing vital food source, এবং বার্ডস বা পাখিরা তাদের যে ভাইটাল ফুড সোর্স রয়েছে সেটা হারাচ্ছে। While legal and institutional frameworks exist, যেখানে লিগ্যাল এবং ইনস্টিটিউশনাল যে ফ্রেমওয়ার্কগুলা সেগুলা বিদ্যমান রয়েছে, they are rarely enforced, এগুলাকে খুবই অল্পই বা স্বল্পই বলবৎ করা হয় বা প্রয়োগ করা হয়।
বার্ড হান্টিং ফর এক্সাম্পল, বিশেষ করে বলা হচ্ছে bird hunting is a punishable offence under the Wildlife অর্থাৎ কনজারভেশন অ্যান্ড সিকিউরিটি অ্যাক্ট, অর্থাৎ এই অ্যাক্টের অধীনে বার্ড হান্ট করা হচ্ছে একটা শাস্তিযোগ্য অপরাধ। ইয়েট এনফোর্সমেন্ট রিমেইনস উইক, কিন্তু সেটার বলবৎকরণ দুর্বলই রয়ে গিয়েছে। The management committee formed to protect the bill, অর্থাৎ ম্যানেজমেন্ট কমিটি গঠন করা হয়েছে এই বিলটাকে রক্ষা করার জন্য, অলসো ল্যাক্স ম্যান পাওয়ার, অর্থাৎ যেখানে কিনা জনবলের ঘাটতি রয়েছে, লিমিটিং ইটস ইফেক্টিভনেস, এবং সেটার কারণে সেটার যে ইফেক্টিভনেস বা কার্যকারিতা সেটা সীমাবদ্ধই রয়ে গিয়েছে। অন টপ অফ this, তাছাড়াও the absence of sustained public awareness, অর্থাৎ সাস্টেইন পাবলিক অ্যাওয়ারনেস বা জনসচেতনতার যে অভাবটা বা অনুপস্থিতিটা, হ্যাজ অ্যালাউড ইলিগাল প্র্যাকটিসেস, অর্থাৎ অবৈধ যে প্র্যাকটিস করা হচ্ছে সেগুলোকে অনুমতি দিচ্ছে পাবলিক সচেতনতার অভাব বা অনুপস্থিতি, to continue with little resistance, অর্থাৎ সেগুলো অব্যাহতই রয়েছে কোনো লিটল বা স্বল্পমাত্র রেজিস্ট্যান্স বা বাধা ছাড়াই। The situation in Boikha Beel is not an isolated incident, অর্থাৎ এই বৈক্যাবিলে যেই ঘটনাগুলো ঘটছে সেগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়। Across the country, forest, wetlands, hills and river are facing alarming environmental degradation, অর্থাৎ বন থেকে শুরু করে বন উজাড় থেকে শুরু করে ওয়েটল্যান্ড এবং অন্যান্য যে হিল রিভার রয়েছে সেগুলো আশঙ্কাজনকভাবে এনভায়রনমেন্টাল বা পরিবেশগত যে ডিগ্রেডেশন বা অবক্ষয় সেটা শিকার হচ্ছে। Rapid urbanization unplanned infrastructure project, এবং দ্রুত যেই শহরায়ন করা হচ্ছে এবং অপরিকল্পিত যে ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টগুলো করা হচ্ছে, illegal logging, hill cutting and overfishing are destroying ecosystems, অর্থাৎ এই বিষয়গুলা কি করছে, ইকোসিস্টেমকে ধ্বংস করে দিচ্ছে। That once supported rich biodiversity, যেগুলো কিনা একসময় সাপোর্ট করতো রিচ বায়োডাইভার্সিটি বা বৈচিত্র্যকে, জীববৈচিত্র্যকে। Wetland and haors are shrinking, এবং ওয়েটল্যান্ডস এবং হাওরের যে সংখ্যা সেগুলো শ্রিঙ্ক হয়ে আসছে বা সংকুচিত হয়ে আসছে। Deforestation and habitat loss are forcing wildlife into human settlements, অর্থাৎ বন উজাড়করণ থেকে শুরু করে হ্যাবিটেট বা আবাসস্থল যে লস করা হচ্ছে সেগুলোর কারণে ওয়াইল্ড লাইফ বা বনে যারা বাস করে যে সকল প্রাণীরা তাদেরকে ফোর্স করা হচ্ছে হিউম্যান সেটেলমেন্টসে তারা বসবাস করার জন্য, এবং থ্রেটেনিং স্পিসিস সার্ভাইভাল, এবং যে স্পেসিসগুলা রয়েছে বা সার্ভাইভাল বা বেঁচে থাকা যে স্পেসিসগুলো বা প্রজাতিগুলো রয়েছে সেগুলোকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে। As in Boikha Beel, weak enforcements of existing law, অর্থাৎ বর্তমান যে লগুলো রয়েছে সেগুলোর যেই দুর্বল বলবৎকরণ যে অবস্থা, পুর কোঅর্ডিনেশন এবং এজেন্সিজ, এবং এজেন্সিগুলোর মধ্যে যে পুর কোঅর্ডিনেশন বা সমন্বিত সহযোগিতার যে যে ঘাটতি, অ্যান্ড গ্রোয়িং হিউম্যান প্রেশার, এবং ক্রমবর্ধমান যে হিউম্যান প্রেশারটা রয়েছে, কন্টিনিউ টু অ্যাক্সিলারেট, অর্থাৎ যেগুলো কিনা অ্যাক্সিলারেট করছে বা ত্বরান্বিত করছে, ইকোলজিক্যাল ডেক্লাইন নেশন ওয়াইড, অর্থাৎ ইকোলজিক্যাল যে অধপতন সারা দেশব্যাপী সেটাকে অ্যাক্সিলারেট করছে বা ত্বরান্বিত করছে। This must stop, অর্থাৎ এখানে বলা হচ্ছে এই সকল বিষয়গুলোকে অবশ্যই বন্ধ করতে হবে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.